নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। রেসিপি শুরু করার আগে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানালাম। আজকে আমি তৈরি করলাম কাতলা মাছের রেজালা। এই রেজালাটা আমি কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও। দেখো বন্ধুরা, আজকে আমি করব কাতলা মাছের রেজালা, যার জন্য আমি এখানে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এবারে আমি এই পেটিগুলোর মধ্যে অল্প একটু নুন দেব। দেখো একদমই অল্প একটুখানি নুন দিয়ে আমি মাছগুলোকে একটু ভালো করে ম্যারিনেশন করব। শুধু নুন দেব, এর মধ্যে আর অন্য কিছু দেব না। দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আমি এই দশ পনেরো মিনিটের মতন রাখবো। মাছগুলোতে নুন হলুদ নুন মাখানো হয়ে গেছে, হলুদ দিইনি, শুধু নুন মাখিয়ে রাখলাম। এবার আমি রেজালাটা করার জন্য এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইরকম সাইজের আমি একটা বড় আর একটা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি পুরো রেসিপিটা তৈরি করার জন্য। নিয়েছি দেখো আদা, রসুন দশ বারো কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি দশটার মতন কাজু, একটু কিশমিশ, আর নেব একটু পোস্ত। এবার আমি দেখাচ্ছি আমি কোনটা কোনটা আগে আমি পেস্ট করব। দেখো আমি পেঁয়াজটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, কেন পেঁয়াজটাকে আমি একটু সেদ্ধ করে নেবো বলে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি প্রথমে একটা পেস্ট বানিয়ে নেবো, যার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ পোস্ত। পোস্ত দিয়ে দেবো আমি দু চামচ। এবার আমি যে কাজু আর কিশমিশটা রেখেছি সেই কাজু কিশমিশটাকেও দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট করে নেবো। আর এদিকে আমি পেঁয়াজটাকে আগে একটু সেদ্ধ বসিয়ে দেবো। দেখো পেঁয়াজটা সেদ্ধ করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে একটু অল্প করে আমি নুন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখো প্রায় পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনা খুলছি, পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করব, ঠান্ডা হতে দেওয়ার জন্য সময় দেব। আর এদিকে আমি মাছ বসাবো। দেখো এবার আমি মাছগুলো ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো।
দেখো ওদিকে মাছ ভাজা হচ্ছে। এই সময় আমি কাজু, পোস্ত আর কিশমিশের যে পেস্টটা সেটা আমি তৈরি করে নিয়েছি। এবার আর একটা মিক্সিং বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এই যে আদাটা যে নিয়েছিলাম একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম রসুনগুলো আর প্রায় পাঁচ ছটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই রকম ঝালের পরিমাণ মতন দেবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো তিন টেবিল চামচ তিন টেবিল চামচ টক দই। এই টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি পেস্টটা করে নিয়ে আসি, আর যে পেঁয়াজটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি সেটাও আমি পেস্ট করে নেব। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এতে যে মাছ ভাজার তেল আছে আমি আর তেল দিচ্ছি না, আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের থেকে একটু কম ঘি। দিয়ে দিলাম ঘি। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, একটা দারচিনি, তিনটে এলাচ আর তিন চারটে লবঙ্গ দিয়ে একটুখানি ভেজে নেব ফোড়নটাকে। এবার আমি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দু মিনিট মতন আমি নাড়াচাড়া করে এবার আমি যে পেঁয়াজের পেস্টটা করে নিয়েছি সেই পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা তাড়াতাড়ি হয়ে যাবে, কেন সেদ্ধ করা পেঁয়াজ তো হতে সময় নেবে না। দেখো এই সময় দিয়ে দেবো আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম জিরে গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। দেখো এই সময় আমি আবার দিয়ে দেবো এক চা চামচ বিরিয়ানি মশলা আর পরিমাণ মতন দেব নুন।
দিয়ে আবারও মিশিয়ে নেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। দেখো পেঁয়াজটা দিয়ে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে কাজু পোস্ত আর কিশমিশের পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম কমিয়ে দিলাম, কেন নাহলে পরে কাজু তো লেগে যাবে নিচে। মিক্সিং বাটিতে একটু জল দিয়ে আমি সেই জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না তেলটা ছাড়বে আমি ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যাব। আর এই সময় আমি দিয়ে দেবো দইটাকেও দিয়ে দেবো। দইটাকে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের আঁচকে লো টু মিডিয়াম হিটে রেখে আমি ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না তেল রিলিজ করে। দেখো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, কষানো আমার কমপ্লিট, নিচেতে লেগেও যাচ্ছে না। আর যা আমি যেরকম পরিমাণে তেল দিয়েছি সেরকম রিলিজও করে গেছে তেল, কেন আমি খুব তেল দিইনি যে যাতে ভাসে সেরকম না। এবার আমি দিয়ে দেবো একটু চিনি, সব কিছু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম অল্প করে, কারণ কিশমিশও আমি দিয়েছি সেই জন্য একদমই অল্প করে একটু চিনি দিলাম। দিয়ে আরেকটুখানি চিনিটা দিয়ে এক মিনিটের মতন একটু নাড়ি নাড়াচাড়া করে নেব। এবার আমি গরম জল দিয়ে দেবো। প্রথমে অল্প জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। রেজালা একটু ঘন ঘন হয়, অতএব বেশি জল দেব না, আর একটু জল দেব যাতে মাছগুলো ফুটবে। এবার আমি একটু ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দেব। দেখো গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। সব মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে আমি আর পাঁচ সাত মিনিটের মতন রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে এবারে হাই স্পিডে দিয়ে ঢাকাটাকে খুলে দিলাম। ভালো করে একটু এবার টক বগিয়ে ফুটিয়ে নেব।
এই সময় দিয়ে দিলাম আমি এক ছিপি কেওড়া ওয়াটার, আর দিয়ে দিলাম একদমই অল্প করে একটুখানি ঘি। আর একটু এই ঘিটার উপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিলাম আজকের রেসিপি কাতলা মাছের রেজালা। এই কাতলা মাছের রেজালা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি ঠিক টাইম মতো তোমাদের কাছে পৌঁছে যাব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।